বন্ধুরা এই প্রাণীগুলি ইঙ্গিত দেয় যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে আপনাদের খারাপ দিন শেষ হতে চলেছে যদি এই শ্রাবণ মাস চলাকালীন এই সাত প্রকারের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে তাহলে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন কারণ এগুলি এমন সাতটি প্রাণী যা অত্যন্ত শুভ এই প্রাণীরা যেই বাড়িতে যায় সেই ঘরের উন্নতি কেউ আর আটকাতে পারে না এই সাতটি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যারা ভগবান বা দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই প্রয়োজন বন্ধুরা যদি আপনার বাড়িতেও এ ধরনের প্রাণী আসে তবে আপনি ভেবে নিতে পারেন যে আপনার দুর্ভাগ্যের মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে খুব তাড়াতাড়ি তা অবশ্যই জানবেন কোন কোন প্রাণী এই শ্রাবণ মাস চলাকালীন আপনাদের বাড়িতে এলে আপনাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে অবশ্যই বন্ধুরা এই শ্রাবণ মাসের গুরুত্ব আমাদের সনাতন হিন্দু ধর্মে অপরিসীম তাই বন্ধুরা এই সমস্ত কিছুই আপনাদের সামনে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে তাই ভিডিওটি অবশ্যই এক মনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন ও কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না বন্ধুরা আপনাদের বাড়িতে যদি এই সারটি প্রাণীর আগমন ঘটে তাহলে আপনাদের এবার দুঃখের দিন শেষ হতে চলেছি শিব মতে এই শ্রাবণ মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমরা আমাদের নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি তাই এই শ্রাবণ মাসটি হলো অত্যন্ত পবিত্র একটি মাস এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি আর আমাদের জীবনে দুঃখ না এলে আমরা জীবনে সুখের পথ খুঁজে পাই না তাই বন্ধুরা আপনার ভাগ্যটি বদলাতে অবশ্যই সতর্ক থাকবেন এই শ্রাবণ মাস চলাকালীন এই প্রাণীগুলি যদি আপনার বাড়িতে আসে তাহলে তাদের ভুল করেও তাড়াবেন না এতে মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে বসবাস করবেন বন্ধুরা জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সাত প্রকারের প্রাণী যদি আমাদের বাড়িতে আসে তবে আমাদের বোঝা উচিত যে আমাদের ভাগ্য ফিরতে চলেছে আমাদের খারাপ দিন শেষ হতে চলেছে এগুলি এমন সাতটি প্রাণী যা অত্যন্ত শুভ এই প্রাণীরা যেই বাড়িতে যায় সেই ঘরের উন্নতি কেউ আর আটকাতে পারে না এই সাতটি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যদি আপনার বাড়িতেও এ ধরনের প্রাণী আসে তবে আপনি ভেবে নিতে পারেন যে আপনার দুর্ভাগ্যের মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং জীবনে আপনার ভালো সময় আসতে চলেছে এই সাত ধরনের প্রাণী যেই বাড়িতে যায় সেই বাড়িতে প্রবেশ করেন স্বয়ং মালক্ষী এই সাত ধরনের প্রাণী সেই বাড়িতেই প্রবেশ করে যে বাড়ির সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে অন্যথায় সবার বাড়িতে এই ধরনের প্রাণীরা প্রবেশ করে না তাই বন্ধুরা আপনার বাড়িঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে আপনার বাড়ির দরজার সামনে কখনোই নোংরা চপ্পল রাখবেন না সময় মতন ঘরের জানলা দরজা খুলে রাখুন যাতে মা লক্ষ্মী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যান এবং মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করতে পারেন তো চলুন বন্ধুরা এখন জেনে নেওয়া যাক সেই সাতটি প্রাণীর সম্পর্কে যেগুলি আপনার বাড়িতে আসার অর্থ আপনার ভাগ্য ফিরতে চলেছি নম্বর এক প্রজাপতি বন্ধুরা যখন কোনো বাড়িতে প্রজাপতি আসে সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে প্রজাপতি যেমন রঙিন তেমনই প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে তাই প্রজাপতি ঘরে আসাকে খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে প্রজাপতি সম্পর্কে সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই প্রজাপতি বাড়িতে আসে সে বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসে তাকে কখনো মারবেন না প্রজাপতি সর্বদা শুভ লক্ষণ নিয়ে আসে দুই নম্বর পিঁপড়া বন্ধুরা যদি আপনার ঘরে কালো পিঁপড়ে হয় তাহলে বুঝুন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন হতে চলেছে জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছি খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছি যদি পশ্চিম দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভযাত্রায় যেতে চলেছেন যদি উত্তর দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝুন আপনার বা বাড়িতে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছি বহুদিন ধরে আটকে থাকা বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছি যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে বের হয় বা দক্ষিণ দিক থেকে পিঁপড়েকে বের হতে দেখা যায় অথবা দক্ষিণ দিক থেকে পিঁপড়ে আপনার ঘরে ঢুকতে দেখা যায় তাহলে বুঝতে হবে আপনি হঠাৎ টাকা পয়সা পেতে চলেছেন জীবনে শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা মিষ্টি খাওয়ানো শুরু করুন নম্বর তিন টিকটিকি বন্ধুরা টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয় প্রায় প্রতিটি বাড়িতে টিকটিকি দেখাও যায় কিন্তু আপনি যদি দেখেন যে তিনটি টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে তাহলে এটিকে খুবই শুভ সংকেত বলে মনে করা হয় এছাড়াও যদি ঠাকুরের আসনে টিকটিকি দেখতে পান তাহলে তা খুবই শুভ এমনটা দেখলেই গঙ্গা জল ছিটিয়ে কোনো মনের ইচ্ছা আপনার ইষ্ট দেবতার কাছে জানাতে পারেন তা অবশ্যই পূর্ণ হবে এছাড়াও যদি তুলসী মঞ্চে টিকটিকি দেখা যায় তাহলে তা ধন সম্পত্তি আকর্ষণের বার্তা দেয় বাস্তুশাস্ত্র অনুসারে দীপাবলিতে টিকটিকি দেখা খুবই শুভ বলে মনে করা হয় চার নম্বর বিছে বন্ধুরা ঘরে বিচের উপস্থিতি শুভ ও অশুভ লক্ষণ নিয়ে আসি আপনি যদি আপনার পুজোর ঘরে বিছে দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ এছাড়াও আপনি যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যায় আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায় তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে আবার যদি বাড়ির মূল দরজা দিয়ে একটি বিছেকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায় তাহলে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যাকে নিজের সাথে করে নিয়ে যাচ্ছে কিন্তু যদি ঘরের ভেতরের দিকে আসতে দেখা যায় তবে এটি বাড়িতে সমস্যা নিয়ে আসি বাড়ির মেঝেতে যদি মৃত বিছে দেখতে পাওয়া যায় তবে এর অর্থ হল আপনার বাড়িতে কোনো বড় ধরনের বিপর্যয় ঘটতে চলেছিল যা কেটে গেছে তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি বাড়ির মূল দরজায় টয়লেট বা সিঁড়ির কাছে বিছে দেখা যায় তাহলে বুঝবেন রাহু আপনার রাশিতে দুর্বল হওয়ার প্রতীক হিসাবে বিবেচনা করা হয় ভবিষ্যতে আপনিও কোনো বড় ধরনের রোগে ভুগবেন নম্বর পাঁচ মৌমাছি বন্ধুরা যদি হঠাৎ করে মৌমাছি আপনার ঘরে বা ঘরের আশেপাশে মৌচাক তৈরি করে তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ বাড়িতে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয় তারা আত্মবিশ্বাস বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক রাখাটিকে ইতিবাচক প্রভাব হিসেবে বিবেচিত হয় এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমৃতের ও প্রাচুর্যের প্রতীক এবং ব্যক্তির জীবনে ভাগ্য এবং অর্থকে আকর্ষণ করে নম্বর ছয় কালো ঘবর বন্ধুরা যদি কালো ঘমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয় এরপর আপনার জীবনে এত বেশি সুখ আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না ভ্রমর আপনার জীবনের পরিবর্তনের সংকেত নিয়ে আসে বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় যে ঘরে ভ্রমণের আগমন হয় সেই ঘরে ভগবান কবিরের প্রবেশ ঘটি ভগবান কবির তার জন্য ধন সম্পদের ভাণ্ডারের দরজা খুলে দেন তবে ভ্রমর ঘরে এলে তাকে কখনো বিরক্ত করবেন না আপনি এর থেকে অনুমান করতে পারবেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছি সাত নম্বর সূচো বন্ধুরা সূচো যদি একজন ব্যক্তির আশেপাশে ঘরে তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক উন্নতি করতে পারবে এটা একেবারেই নিশ্চিত যে সেই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট ও সমস্যা দূর হয়ে যাবে এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে আমাদের বাড়িতে সূচ আসার লক্ষণ সেই বাড়িতে দেবী লক্ষ্মী প্রবেশ করতে চলেছি অর্থাৎ উক্ত ব্যক্তির বাড়িতে হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা তৈরি হয় সেই ব্যবসা ক্ষেত্রেও হতে পারে বা যে কোনো উপায়ও সেটি হতে পারে এছাড়াও বন্ধুরা সকাল সকাল যদি কোনো গৌমাতার দর্শন বা লক্ষ্মী প্যাচার দর্শন পান তাহলে বুঝতে হবে যে খুব তাড়াতাড়ি সৌভাগ্য ফিরতে চলেছি দুঃখ দুর্দশা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন জীবনে আসতে চলেছে অপার সুখ শান্তি মা লক্ষ্মীর কৃপায় আপনি এত বেশি ধন উপার্জন করবেন যা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না তো দর্শক বন্ধুরা এই ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে তবে আপনার বুঝে নিতে হবে যে আপনার জীবনে এবার সুখ আসতে চলেছি তো বন্ধুরা ভিডিওটি আজ এখানেই শেষ করছি যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং তার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে